বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে তুমুল উত্তাল ছিল দেশ এই চ্যানেল আপনি নতুন হয়ে থাকতে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন যাতে করে বন্ধুর আমাদের পরবর্তী লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে বসে যায় কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন আন্দোলন দমাতে চলে গুলি প্রাণ যায় হাজারেরও বেশি মানুষের তবু দমেনি আন্দোলন দুর্বার গতিতে তা ছড়িয়ে পড়ে সারা দেশে বিক্ষোভ আর প্রতিবাদের মুখে ক্ষমতা ছেড়ে দেশ ছাড়তে বাধ্য হন হাসিনা একটি ভিডিও ভাইরাল হয়েছে যেখানে দেখা যায় ভ্যানে নিথর দেহের স্তূপ আবার সেই ধ্যানে নির্মম ভাবে তোলা হচ্ছে আরেকটি মরদেহ পরিস্থিতি পর্যবেক্ষণ করে বোঝা যায় মরদেহের স্তূপের আশেপাশে যারা আছে তারা সবাই আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য কিন্তু প্রশ্ন ঘটনাস্থল কোথায় কোথায় এমন নির্মমতা চলেছে খালি হয়েছে মায়ের বুক সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকে ঘটনাস্থল যাত্রাবাড়ি বা উত্তরা বলেছিলেন ভালোভাবে পর্যবেক্ষণ করেছে ভিডিওটি সেখানে শুরুতে সিভিল পোশাকে পুলিশ দেখা যায় একটু পরেই যে পোশাক দেখা যায় তাতে নিশ্চিত এটা কোনো মেট্রোপলিটন এলাকা নয় তুষার জেলা পুলিশের তাতে মোটামুটি স্পষ্ট যে ঘটনাস্থল ঢাকা চট্টগ্রামের মতো কোন শহর নয় তাহলে প্রশ্ন এই ভিডিও কোথাকাত ফুটেজ দেখে লোকেশন বোঝা খুব মুশকিল তবে ক্লু আছে ফুটেজে দেখা যায় কয়েকজন পুলিশ হেঁটে যাচ্ছে বিভিন্ন সূত্রে নিশ্চিত হওয়া গেছে ছবিতে দেখতে পাওয়া প্রথম জন পরিদর্শক দ্বিতীয় জনের পরিচয় নিশ্চিত হওয়া যায়নি অর্থাৎ ফুটেজের ঘটনাস্থল সাভার আশুলিয়া বা তার আশেপাশে ফুটেজে আরেকটি জায়গায় একটি পোস্টার লক্ষ্য করা যাচ্ছে কয়েকজন স্বনামধন্য ফ্যাক্ট চেকার সেই পোস্টারের স্পষ্ট ছবিও হাজির করেছেন তাতে দেখা যায় আবুল হোসেন ভুঁইয়া নামের একজনকে যেখানে আবার আছেন গেল নির্বাচনে আশুলিয়ার ধামসোনা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান থেকে সংসদ সদস্য হওয়া সাইফুল ইসলামের ছবিও অর্থাৎ ঘটনাস্থল আশুলিয়া হবার সম্ভাবনাই বেশি ফ্যাক্টিকাররা এও জানিয়েছেন ঘটনার দিন পাঁচ আগস্ট যেদিন শেখ হাসিনা পদত্যাগ করে এবং শেখ রেহানাকে নিয়ে চুপি সারে চলে যান প্রতিবেশী দেশ ভারতে